শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আমি ভালো আছি। তো অনেকদিন পরে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে।
তুই তাড়াতাড়ি খা।
তো দেখো সকাল হয়ে গেছে, এখন বাজে পৌনে সাতটা। তো উঠেছি অনেকক্ষণ, বাসি কাজকর্ম সেরে চায়ের পর্ব এখন হচ্ছে। তো দেখো মামাম স্কুলে যাবে, এদিকে টিফিন হচ্ছে। এটা কি টিফিন হচ্ছে? এর নাম কি? টিফিনটা দেখো একটু হাতে করে দেখো, কত সুন্দর লাগছে জ্যাম পাউরুটি।
পাউরুটি, পাউরুটি।
জ্যাম
ডিজাইনটা এত ভালো লাগছে, আমার মামামের খুব পছন্দ, তাই না মা?
জ্যাম ব্যাটার দিয়ে স্যান্ডউইচ।
আর এদিকে এখন হরলিক্স খাওয়া হচ্ছে। হরলিক্সও বাটিতেই খায়, কাপে খায় না। আর আমিও চা বাটিতেই খাই, কাপে খাই না। খুব ভালো লাগে, বেশি পাওয়া যায় সেই জন্য, তোমরা জানো ভালোভাবে। তো চলো ওকে তাড়াতাড়ি করে রেডি করে নিয়ে খাইয়ে দিয়ে। এদিকে টাইম হয়ে গেছে, সাড়ে সাতটা থেকে স্কুল, কিন্তু আমরা সাতটার আগে পৌঁছানোর চেষ্টা করি ফার্স্ট বেঞ্চে জায়গা পাওয়ার জন্য। তো বেশিরভাগই পেয়ে যায়, কিন্তু একটু লেট হয়ে গেলে পাওয়া যায় না, তো যার কারণে এখন তাড়াতাড়ি যেতে হবে।
কি গুলো
নরম হয়ে গেছে।
কি গুলো?
টিফিন বক্স ওখানে
হুম, হাই,
বই খাতা নিয়ে বসে পড়েছি।
আমি এগুলো কি?
তো মামার আগের দিন সোমবার ছিল, স্কুলে গেছিলো, তো ওর জ্বর চার পাঁচ দিন ধরে, যার কারণে স্কুলে যেতে পারিনি কালকে। তো আমি কালকে স্কুলে যাবে দেখে বই খাতা সব রেডি করে রেখেছিলাম, কিন্তু স্কুলে যেতে পারিনি। তো এখন আবার রুটিন অনুযায়ী, এই যে ডায়েরি, রুটিন অনুযায়ী বইগুলো আমি দিয়ে দেবো। আজকে হচ্ছে বুধবার, বাংলা সিডাব্লিউ, অঙ্ক এইচ ডাব্লিউ, ইংলিশ সিডাব্লিউ, আর এখানে আছে জিকে, এখানে বাংলা, বাংলা অঙ্ক ইংরাজি। কটা বই যাবে? চারটে বই, তিনটে খাতা আর ডায়েরি। খাতাগুলো একটু চেক করে নিই। বাড়ির কাজ করানোই থাকে, আমি যেদিন স্কুল থেকে আসি আমি সেদিনই বাড়ির কাজগুলো করিয়ে রেডি করে রাখি, যার কারণে যাওয়ার সময় অসুবিধা হয় না। তো সবই ঠিক আছে।
ঢুকে দিস সব।
এতক্ষণ লাগে জুতো পরতে? বাহ,
যাবো তো, জুতোটা পরবো তো।
এতক্ষণ লাগে?
দেখতেছো না কিভাবে পরতে আমি জুতো? আমি কি তোমার মাথা ঘুরে নাকি? না বাবা, ফুল নেবো আমি।
আর ফুল নেই মা আজকে,
দাও তোমার অনেকগুলো ফুল তুলে।
অনেকগুলো নেই, দুটো তিনটে ফুল, এখন ফুল কম ফুটে।
আর ওই একটাও পাচ্ছে। দাঁড়াও,
যাও, টাটা, বাই বাই,
Tata tata bye bye.
সাবধানে যেও। সকালে ঠাকুর মোছা। আর এই দেখো কালকে পুজো দিতে পেরেছিলাম না, এক জায়গায় গেছিলাম তো মামামকে নিয়ে হাসপাতালে, তোমরা দেখেছো আমি মিনি ব্লগ দিয়েছিলাম, তো বড় ভিডিও করতে পারিনি, মামামের খুব শরীর খারাপ ছিল, তো যার জন্য পুজো দিইনি। আজকে সকাল সকাল কাজকর্ম সেরে নিয়েছি। তো চলো আজকে ফুলগুলো তুলে নিই। দেখো আমার কাছে ফুল, কত ফুল ফোটে, কিন্তু পুজোটা দিতে পারিনি কালকে। দেখো কত ফুল ফোটে আমার কাছে। ওই দেখো ওইদিকে, এদিকে মাধবীলতা, নীলকণ্ঠ। সকাল সকাল দেখো আমাদের কাছে কত পেয়ারা ধরেছে। আমরা এই বাড়িতে এসেছি তিন বছর হলো, তো দু বছর হয়েছে এই গাছটা লাগিয়েছি, কিন্তু দেখো কত পেয়ারা। কিন্তু পেয়ারাগুলো তেমন একটা ভালো না, মাটিতে বসে পচে পচে একদম। দেখো পেয়ারা কত, ওদিকে বড় পেয়ারা, পাখিটাই সব খেয়ে যায়। আর এদিকে দেখো কত জঙ্গলের ভেতরে ফুল গাছ, এই পাশ দিয়ে এসে আমাকে ফুলগুলো নিতে হয়। কি করবো, মশা একদম কামড়ে দিচ্ছে। এই ফুলগুলো দেখো অনেক বড় বড় হয় সাদা ফুলগুলো, কিন্তু এগুলো পোকা লেগে গেছে গাছে। এই টাইমটা প্রত্যেক বছরই পোকা লাগে, আর লোকে চুরি করে নিয়ে যায়। ফুল এত আছে চারিদিকে দেখো, সবই আমার এগুলো বেশিরভাগই ফুল গাছ, এগুলো সব ঘেরা দিয়ে আমি পুরো ফুল গাছ লাগিয়েছি। এই দেখো সাদা ফুল গাছটা দেখতে পাচ্ছ, নিচে থেকে দেখো কেউ তুলে নিয়ে যায় ফুল। আমি আসলে না হলে যেদিন তোলে না সেদিন একদম সাদা ধবধবে লাগে গাছটা, কিন্তু দেখো কেউ তুলে নিয়ে গেছে, যার কারণে কম দেখা যাচ্ছে। দেখো এরকম থোকা থোকা ফুলগুলো ফোটে। আর এদিকে দেখো লেবু বাগান, এদিকে দেখো পুরো জঙ্গল, এগুলো সব আমার ভাসুরদের জমি। ওরা কোনোদিন আসেও না, পরিষ্কারও করে না, এই আমরাই পরিষ্কার পরিচ্ছন্ন করি, আবার হয়ে যায়, মানে একদম নাজেহাল অবস্থা আমাদের এগুলো পরিষ্কার করতে করতে। দেখো আজকে এই পঞ্চজবাটা ফুটেছে, আর এদিকে আছে সাদা নীলকণ্ঠ, এখানে আছে নীলকণ্ঠ। দেখো প্রায় এতগুলো ফুল ফোটে, যার কারণে আমার আর বাইরে যাওয়া লাগে না, আর কেনাও লাগে না। তো এখান থেকে আমার সব হয়ে যায় বাড়িতে। আমি চারিদিকে জন্য ফুল গাছ লাগিয়েছি।
হুম আচ্ছা, আনে কি আনে না। দেখো চিকেনের মশলা রেডি করছি। এখানে আছে জিরে আর আস্ত ধনে, আর এখানে আছে শুকনো লঙ্কা, আদা কুচি আর রসুন, আর এখানে টমেটো, পেঁয়াজ কুচি আর আলু। তো আমার ভাত বসিয়ে দিয়েছি রেডি। এদিকে চিকেনটাও দেখো ধুয়ে রেডি করে নিয়েছি। তো এবার মিক্সার করে নিয়ে আসি। দেখো ফ্রেন্ড, চিকেন রেডি, একদম কষা কষা বানিয়েছি। তো এখন পাগল বসে পড়েছে ভাত খাওয়ার জন্য। তো চলো খেয়ে নিই, দশটা বাজে, মামার কেন টাইম হয়ে যাচ্ছে, সাড়ে দশটায় ছুটি। দেখি বাবাকে একটু মাংস দিয়ে আসবো। পাগল বলছে যখন শ্বশুরের মাংস খাওয়া, শ্বশুরের মাংস খাওয়ানোর ইচ্ছা আছে। তো চলো টিফিন বাটিতে তুলে নিই শ্বশুরের জন্য মাংস। তোমরা কে কে খাবে চলে আসো। তো চলো ফ্রেন্ড, দশটা বাজে, মামাকে আনতে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিই অল্প দুটো ভাত। শুধু চিকেন বানিয়েছি, একটু লবণ লাগবে বলো। বললে না লবণ কথা
জল দেওয়ার পরে
কখন বললে? একটু লবণ কম হয়েছে। মামা মামা বলতো হেব্বি হয়েছে মা, তাই বলতো। আলুগুলো একটু ভালো না, চল্লিশ টাকা কিলো নিল। যাব না, মামাকে নিয়ে আসতে যাচ্ছে, আর একটু দেখি বাবার বাড়িতে যাবো, একটু তরকারিটা দিয়ে আসি, একটু দেখাও করে আসি। দুটো ব্যাংকের কাগজ পাচ্ছি না, তো ওটাও একটু খুঁজে আসি, দেখি পাবো কিনা ওখানে। পাগলের এসে আমাকে জগলেও দিয়ে আসলাম। স্টেশনে তো এখন যাবো রানাঘাট ডাক্তারের কাছে। স্কুল থেকে চলে এসেছি, এসে মামাকে নিয়ে তারপরে গেছিলাম বাপের বাড়ি। তো বাবাকে মাকে তরকারিটা দিয়েও ওখানে দশ মিনিট দাঁড়িয়ে চলে এসেছি। আসার পরে বাড়িতে গেছি, তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে পনেরো বারোটা ট্রেনে যাচ্ছি। এগারোটা ট্রেনে পাওয়ার কথা ছিল, তো এগারোটা ট্রেনটা পাইনি, ওই জন্য পনেরো বারোটা ট্রেন। দেখো পেছনে মাম্মা আমার পাপা আসছে। এত তাড়াতাড়ি এসেছি তিন মিনিট বাকিতে। এই ট্রেনটা বেশিরভাগই লেট থাকে প্রচুর। তো চলো ট্রেনটা কোথায় পেয়ে গেলাম, এখনো গেট পড়েনি, আমার গেটটাও পড়ে গেছে, টিকিট কাটতে হবে।
আচ্ছা ঠিক আছে যাবো।
কি নেবে? কি কি ওই ওখানে আছে বাদাম। কি নিবি? তো ফ্রেন্ড রানাঘাট থেকে চলে আসলাম, আর লায়ন্স ক্লাবে গিয়ে আর ভিডিও করা হয়নি, খুব টেনশনে ছিলাম আর চিৎকার চেঁচামেচি করবে কিনা সেই জন্য। তো যাই হোক দেখো গিফট কিনেছে, তোমাদের তো দেখালাম। তো আমার ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, আর যারা কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দাও, এই গাছ ধরে দাও, একটা গাছ ধরে দাও,
আর প্রত্যেকটা ভিডিওতে কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিও। দেখো আমাদের হুটপুর স্টেশনের ভিউজ এত সুন্দর লাগে, এখানে এসে ভিডিও করতে খুব মন চায়, কিন্তু যখনই আসি এত তাড়াহুড়ো করে যার কারণে ভিডিও আর করা হয় না, ব্লগেই যেটুকুনি সেটুকুই। যে একটা শর্ট ভিডিও করার খুব ইচ্ছে হয়, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক সকলে ভালো থেকো, ততক্ষণের জন্য টাটা বাই।
একটা গাছ ধরে।